আলোর উৎসব দীপাবলি, যেখানে ঘরে ঘরে ঝলমল করে আলো, আনন্দে ভরে ওঠে দেশ। কিন্তু সেই আলোরই এক প্রান্তে ধুঁকছে এক নীরব শিল্প, আর তা হলো মোমবাতি শিল্প। বৈদ্যুতিক আলোর প্রতিযোগিতা ও কাঁচামালের অগ্নিমূল্যের চাপ এই ঐতিহ্যবাহী শিল্পটিকে আজ ঠেলে দিয়েছে টিকে থাকার লড়াইয়ে। একসময় দীপাবলি মানেই ছিল মোমবাতির দীপ্তি। এক দশক আগেও দীপাবলিতে শহর থেকে গ্রাম সর্বত্রই মোমবাতির আলোয় ঝলমল করত বাড়িঘর। শিশুদের হাতে হাতে থাকত রঙিন মোমবাতি, উঠোনে জ্বলে উঠত সারি সারি শিখা। সেই উষ্ণ মানবিক আলো ছিল উৎসবের প্রাণ। কিন্তু এখন এই দৃশ্য বিরল। এলইডি, ফেয়ারি লাইট ও স্মার্ট সজ্জার ভিড়ে ক্রমশ সংকুচিত হচ্ছে মোমবাতির জায়গা। মোমবাতি তৈরির প্রধান উপাদান প্যারাফিন ও স্টিয়ারিক অ্যাসিডের দাম গত এক বছরে প্রায় দ্বিগুণ হয়েছে। পরিবহন খরচ বেড়েছে, বিদ্যুতের বিলও আকাশ ছোঁয়া। ফলে ক্ষুদ্র উদ্যোক্তাদের পক্ষে আগের মতো উৎপাদন চালিয়ে যাওয়া হয়ে পড়েছে দুঃসাধ্য। 1 কেজি প্যারাফিনের দাম যেখানে আগে ছিল 90 টাকা, এখন সেটা হয়ে দাঁড়িয়েছে 160 টাকায়। দীপাবলির বাজার ধরা দূরের থাক, এখন টিকে থাকাই চ্যালেঞ্জ। এরকমটাই অভিমত মোমবাতি উৎপাদকদের।
অন্য বছর তুলনায় অনেক অর্ধেক।
মানে কেন এইরকম হলো?
কেন তো ঠিক করে মার্কেটের অবস্থা খারাপ, এগুলো তো কয় হবে। আমি তো এর বেশি দেখেছি। চাহিদা থাকলেই তো আপনি আমার কাছে আইবেন, চাহিদা না থাকলে আমার কাছে আইবেন। আর বিক্রি করতে পারলে আইব, এক বদল করে তো আমি বিক্রি করতে পারলে আমি আপনার কাছে, আপনি আমার কিছু করতে পারবেন। এই হচ্ছে কারণ।
মানে কিরকম চাহিদা, মানে
গত বছর তো অর্ধেক করতে পারে, একে পুরোপুরি অর্ধেকই করতে পারে।
এখন কি মানে জিনিসের দাম কি বেশি?
দাম সমানই আছে, আগের মতোই আছে। দামের কোনো জিএসটি টিএসটি কোনো দাম না, এটি কোনো, কিন্তু সেল কমে গেছে। কী কারণে সেল কমছে? মার্কেটে দোকানদার করছে বাজারের অবস্থা খারাপ।
মানে কতজন কাজ করে এখানে?
কাজ করে তো অনেক, অন্ত কমাইতেছিল যে আগের যে আমরা এখানে 50 জনের মধ্যে কাজ করি, আমার কমায় 25 10 জন 30 জন কাজ করি, কী করবো? সেল না থাকলে তো কিছু করার নেই, প্রোডাকশন করে আমি কী করবো?
সেলটা কমার কারণটা কি?
এটা আমি তো আপনি কইলাম যে দোকানদারও কইলাম আমরা বিক্রি করতে হলে তো আমরা যাবো। কী কারণে মানুষ নিতে আসে না, কী কারণে অর্থনৈতিক পরিস্থিতি, এটা আমার ধারণা নাই।
আপনার চাহিদা অনুসারে এবার কতটুকু মাল বেড়েছে?
চাহিদার থেকে তো মাল বেশি আছে, কিন্তু মাল চাহিদা কোনো কম। এটা হলো আমার দৃষ্টিভঙ্গি, অন্যেরটা কইতে এত নয়, আমি আমারটা করি।
বাজারে এখন বৈদ্যুতিক আলোর এমন বৈচিত্র্য, রিমোটে রং বদলানো, সঙ্গীতের তালে ঝলকানো, যা গ্রাহকদের দৃষ্টি কেড়ে নিচ্ছে। মোমবাতির নরম আলো তাই অনেকের কাছে পুরনো দিনের স্মৃতি।
তবু আশা আছে, নতুন দিক খোঁজা চলছে এই শিল্পে। চাহিদা কমলেও হাল ছাড়েননি কারিগরেরা। কেউ তৈরি করছেন সুগন্ধি মোমবাতি, কেউ ডিজাইন ভিত্তিক ডেকোরেটিভ মোমবাতি। অর্থনীতিবিদদের মতে, মোমবাতি শিল্প যদি নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে পারে, যেমন হোম ডেকোর বা গিফট সেগমেন্টে, তবে এখনো ভবিষ্যৎ উজ্জ্বল মোমবাতি শিল্পের। দীপাবলির ঝলমলে আলোয় হয়তো এখন মোমবাতি তেমন চোখে পড়ে না, কিন্তু তার উষ্ণতা, তার প্রতীকী অর্থ এখনো জীবন্ত, অর্থাৎ অন্ধকারের বিরুদ্ধে আলোর প্রতিরোধ। যতদিন সেই মানসিকতা থাকবে, ততদিন নিভে যাবে না মোমের শিখা। Bureau report, News Now.